দু হাজার পঁচিশ সালে বিশেষ করে পনেরোই জানুয়ারি পর্যন্ত তুলা রাশির জাতক ও জাতিকাগণ আকস্মিক একটা অর্থভাগ্য তাদের জীবনের মোড় কিন্তু ঘুরিয়ে দেবে। তাদের কর্মজীবনের আকাঙ্ক্ষিত কর্মজীবনে কাঙ্ক্ষিত সাফল্যতার দিকে তারা পৌঁছতে পারবে এবং বুদ্ধি খাটিয়ে তারা ব্যবসা বাণিজ্যে যা তারা হাত দেবে তার সফলতা তারা হবে। তবে যৌথ ব্যবসা বা অংশীদারিত্ব ব্যবসা যখন করার আগে আপনাকে কাগজপত্র এবং আপনার দলিলপত্র আপনার ঠিকঠাক মতো রেখেই ব্যবসা করবেন এবং আবেগে নতুন বছরে পা দিতে যাবেন না। অতএব আপনার শনির একটা প্রভাব আপনার উপরে যেমন আছে, তেমনি কিন্তু আপনার আয় বাণিজ্যের জায়গায় বড় ঠাকুরের একটা আশীর্বাদ আছে, তেমনি দত্তগুরু আপনার শুক্রেরও একটা আশীর্বাদ আছে এবং বিশেষ করে আপনার সূর্য।